এই যে একটা সুন্দর একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। মসজিদটা আমার কাছে খুব ভালো লাগছে।
বন্ধুরা, এই হচ্ছে নবাব মীরজাফর ও তার পরিবারের এগারোশো সমাধি কবরস্থান। তো আমরা এখন এখান থেকে টিকিট নিচ্ছি, টিকিটের দশ টাকা করে এখান থেকে এন্ট্রি করছি। এই হচ্ছে ভেতরের সমাধি মানে কবরস্থান।
জুতো খুলতে হবে?
যেহেতু এটা কবরস্থান, পবিত্র তো জায়গা, তো জুতো খুলেই প্রবেশ করাটাই বেটার। তো তোমাদেরকে এটা দেখাতে পেরে আমার নিজের কাছেও ভালো লাগছে এবং এখানে না আসলে অনুভূতিটা বুঝতে পারবে না।
ও তো গুলবেই। এই সেই এগারোশো কবরস্থান রাজার। সে এই এগারোশো কবরস্থানে সে একসাথে মেরে মেরে দিল, তাই তো? রাজার পুরো গোষ্ঠী পরিবার সব এখানেই শুয়ে আছে,
মীরজাফরের পুরো পরিবার এখানেই সব শুয়ে আছে। এই সেই পুরো এগারোশো কবরস্থান এরিয়াটা কিন্তু অনেক বড়।
সে নদীর ওপারে। আর এটা কি? এটাও তো নাকি একটা রাজা।
আমি পুরোটা ঘুরে শেষ করিনি, যতটা পারিছি ততটাই চেষ্টা করলাম, কেন আমাদের হাতে বেশি সময় ছিল না, একদিনে অনেকটাই ঘুরতে হবে।
কবর তো সবই অনেক বড়। ওদিকেও
আবার আমরা তো গিয়েছি বাইকে, আবার রিটার্ন আসতে হবে, সাত থেকে আট ঘন্টার রাস্তা আমাদের।
যতদূর দেখতে পাচ্ছ সবই কবর। এই এগারোশো কবরস্থানের মধ্যে এই সবগুলোই কবরস্থান।
তো বন্ধুরা, আমরা এতটুকুই দেখাতে দেখাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
এইগুলো একটু বড় বড় লোকের কবরস্থান, ওই জন্য একটু ঘেরা বেড়া। আর এগুলো রাত, এগুলো বাচ্চাদের মনে হয় না, এসবগুলো বাচ্চাদের মনে হতে, ছোট ছোট ব্যানার।
তবে তোমরা যদি জানতে চাও মানে ভালোভাবে, তাহলে অবশ্যই একটা গাইড নেবে। গাইড নিলে ভালোভাবে বুঝিয়ে দেবে আর শুনতে ভালোও লাগবে, অনেক জ্ঞানও অর্জন করতে পারবে।
পুরোটা অনেক এরিয়া, আমাদের এত সময় নেই হাতে ঘোরা।
কিন্তু আমরা যেহেতু চোখের দেখা দেখতে গিয়েছি, সেই জন্য আমরা কোনো গাইড নেইনি, আমরা নিজেদের মতো করে এমনি ঘুরে ঘুরে দেখছিলাম।
ওই যে গেট, এই গেট দিয়ে ঢোকা।
তো এতটুকুই। তোমরা অবশ্যই পারলে একটা গাইড নিয়ে ঘুরে ঘুরে দেখবে। তো আজকের পর্যন্ত এখানেই শেষ করছি। আর এই প্লেসটার ভিতরে আমরা যাইনি, শুধু এটা একটা ছোট্ট বাইরে থেকে ভিডিও নিয়েছি।
একটা সুন্দর জায়গায় চলে আসলাম। আমি কিন্তু কোনো কিছু নাম টাম জানি না, খালি ঢুকছি, ব্যাস দু চোখে দেখে চলে যাচ্ছি।
এটা একটা কোন জমিদারের বাড়ি, আমরা ভেতরে যাইনি।